অনুমতি চাই। বলেন, কয়েকটা জিনিসের অনুমতি চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি অনুমতি চাও বলো। হুজুর, আমি যেই জিনিসগুলির অনুমতি চাই এর মধ্যে একটা হলো আমি আমার পুরুষত্ব নষ্ট করে ফেলবো। নাউজুবিল্লাহ, কি বাড়িতে গিয়ে একটু ভাবির সাথে পরামর্শ করে বললেই ভালো হয়, কারণ পুরুষত্ব নষ্ট করার ব্যাপার। জোরে বলেন, কি নষ্ট করে ফেলবো? পুরুষত্ব। দুই নম্বরে, ওগো আল্লাহর নবী, ভালো ভালো খাবার খাইতে আমার মন চাই না, আমি সোজা সাজা খাবার খাইম, এক কথায় নিরামিষ খাইতে চাই। নিরামিষ আপনারা কি বলেন যেন আমি জানি না, বুঝেন নিরামিষ? আচ্ছা, তাইলে তো সহজ হয়েছে। দুই নম্বরে নিরামিষ খেয়ে জীবন কাটাবো, ভালো কোনো খাবার খাবো না। তিন নম্বরে আল্লাহর নবী, আমি বিয়ে শাদী আর করব না। এক নম্বরে পুরুষত্ব নষ্ট করে ফেলব, দুই নম্বরে কোনো ভালো খাবার খাবো না, শুধু নিরামিষ খাইয়া জীবনটা কাটাবো। তিন নম্বরে বিয়ে শাদী। ঘুমাই গেলেন গা? সবাই বলেন, তিন নম্বরে কি করব না? বিয়ে শাদী করব না। আল্লাহর নবী বলেন, উসমান ইবনে মাজউন, একটু ভালো করে শোনো, আন-নিকাহু মিন সুন্নতি ওয়ালা রাহবানিয়াতা ফিল ইসলাম। এ উসমান ইবনে মাজউন, শুনে রাখো, বিবাহ করা এটা আমি নবীর আমল, আমি নবীজির কাজ। ওয়ালা রাহবানিয়াতা ফিল ইসলাম, ইসলাম ধর্মে বৈরাগ্যতার ঠাঁই নাই। ভালো খাবার খাইতাম না, বিবাহ করতাম না, এই জাতীয় যে কাজ, পুরুষত্ব নষ্ট করে ফেলবে, আর ভালো খাবার খাইবা না। আর একটা বলেছ বিয়ে শাদী করবে না, আমি নবী বিয়ে শাদী করেছি। আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহ শাদী এইটা আমি নবীর আমল, আমি নবী এই কাজ করেছি। আর একটা কথা শুনে রাখো, ওয়ালা রাহবানিয়াতা ফিল ইসলাম, ভালো খাবার খাইবা না, আর তুমি পুরুষত্ব নষ্ট করে ফেলবা, এইটা তো বৈরাগ্যতা অর্জন করা। আল্লাহর নবী দুই কথার মাধ্যমে সাহাবীর তিন কথাকে রদ করে দিলেন। আল্লাহর নবী বলেন, বিবাহ করা আমার নীতি, আমার কাজ, আর ইসলাম ধর্মে বৈরাগ্যতার কোনো ঠাঁই, আরো জোরে কোন, বৈরাগ্যতার কোনো ঠাঁই নাই। দুনিয়া বিরাগী হয়ে যাওয়া, ভালো খাবার খাইবা না, আর পুরুষত্ব নষ্ট করে ফেলবা, ইসলাম ধর্মে তার কোনো ঠাঁই নাই। তাইলে বোঝা গেল আল্লাহর নবী বিবাহ শাদীর দিকে উদ্বুদ্ধ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আরেক হাদিসে আসছে, যে হাদিস আমার আগের হযরত বলেছিলেন, আল্লাহর নবী বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। যেই লোক আমি নবীর সুন্নাত তরিকা থেকে বিরাগী হতে চায়, সে আমার দলভুক্ত নয়, আমার উম্মত নয়। নাউযুবিল্লাহ বলেন। হাদিস শরীফ আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামা। ও আমার উম্মত, তোমরা বিয়ে শাদী করো এমন বংশে যেই বংশের মেয়েরা স্বামীকে বেশি ভালোবাসে, স্বামী সোহাগিনী হয়। সুবহানাল্লাহ বলবেন না? তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা, এমন মেয়েদেরকে বিয়ে করো যে বংশের মেয়েরা সন্তান বেশি জন্ম দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা তো অনেকে এখন এমন স্লোগান দেই, এইটাও বেদিন বেঈমানদের শিখানো একটা স্লোগান, দুটি হলে আর নয়, একটি হলে পারেন দি, দুটি হলে আর নয়, একটি হলে ভালো হয়। নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহর নবী এক হাদিসে বড় সুন্দর করে বলেন, ও আমার উম্মত, তাজাব্বাজুল ওয়াদুদাল ওয়ালুদা, স্বামী সুহাগিনী মেয়েদেরকে তোমরা বিয়ে করো। ওয়ালুদা, যারা সন্তান বেশি জন্ম দেয়, যেই বংশের মেয়েদের সন্তান বেশি হয় ওই বংশের মেয়েদেরকে বিয়ে করো। কেন কেন? ফাইন্নি মুকাতিরুম বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি নবী অন্যান্য নবীদের সামনে আমার উম্মত যে বেশি দেখাইয়া আমি নবী গর্ব করব, গৌরব করে দেখাবো আমার উম্মত সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরেক হাদিসে বড় সুন্দর করে বলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ। ও যুবকের দল, আল্লাহর নবী যুবকদেরকে, শাবাব মানে যুবক, যুবকদেরকে ডেকে বলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ। ও যুবক, বিবাহের তৌফিক যার আছে, তৌফিকের অর্থ আবার দুইটা। এক নম্বর হলো শারীরিক সামর্থ্য আছে, আর একটা হলো মালের সামর্থ্য আছে। তোমার শারীরিক সামর্থ্য থাকতে হবে, মালের সামর্থ্য থাকতে হবে। ফালিয়াতাযাওয়াজ, তাইলে তোমরা বিয়ে করো। আল্লাহু আকবার বলেন। ব্যাখ্যা আসতেছে সামনে, বলা হবে ইনশাআল্লাহ। বিয়ে করলে লাভ কি? আল্লাহর নবী বলেন, ফাইন্নাহু আগাদ্দুল লিল বাসার, এই দৃষ্টির হেফাজত হয়। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ, সবাই মিলে জোরে বলি সুবহানাল্লাহ। বিবাহের যত লাভ, এর মধ্যে একটা লাভ হলো দৃষ্টির হেফাজত। বলেন দৃষ্টির, আরো জোরে বলেন, দৃষ্টির হেফাজত হয়, হারাম থেকে বাঁচা যায়, ইবাদতে স্বাদ বাড়ে। আল্লাহু আকবার। আর একটা হলো বাড়বে উম্মত, আল্লাহ নবীর উম্মত বৃদ্ধি পায়। আর একটা ফায়দা হলো, উপকারিতা হলো, বিয়ে শাদী করার পর সন্তান লালন পালন করবেন, এই সন্তান আবার বিয়ে করবে, এই সন্তানের বাচ্চা হবে, আবার আপনার নাতিরে বিয়ে করাইবেন, নাতির ঘরের পুতি হবে, ওইটাকে আবার বিয়ে করানো হবে। এমন ভাবে কিয়ামত পর্যন্ত আপনার নসল থেকে, বংশ থেকে যত সন্তান আসবে, যত কোরআনুল কারীমের তিলাওয়াত করবে, যত সালাম দিবে, যত ইবাদত করবে, সকলে কিয়ামত পর্যন্ত ইবাদত কইরা যেই সওয়াব, আপনি যেই সওয়াবের নিয়তে নবীর তরিকা মানার জন্য, খাহেশাত মিটানোর জন্য নয়, নবীর তরিকা মানার জন্য বিয়ে করলেন, আপনার বংশের সকলে নামাজ রোজা ইবাদত কইরা যেই সওয়াব, আপনার আমল নামায় সকলের সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। কষ্ট হইতেছে? বিয়ের কথা শুনলেও যদি কারো কষ্ট হয় তাইলে ডিস্টার্ব আছে মনে হয়। এই জন্য কষ্ট না নিয়া একটু আওয়াজ দিয়ে একটু কথা বলবেন। আর সামনে কিছু মাসআলা মাসাইল আসবে তো, আমি তো প্রায় সময় বলি, বাজান ভিক্ষা যদি করতে হয় শ্বশুর বাড়িতে ভিক্ষা করো না, ফকিরা ফুলে সিলেট গিয়া সুরমা ব্রিজে ভিক্ষা করে লয়, তোহর বাড়ির ভিক্ষু করো না। ঠিক দি বুড়া মানুষে যারা আর বিয়া করতো না, যারা বিয়া করছে না তারা বলো শ্বশুর বাড়িতে ভিক্ষা করবো না, মানে যৌতুককে না বলুন, বলেন যৌতুককে আস্তে, যৌতুককে না বলুন। যৌতুক চাওয়ার চেয়ে ভিক্ষা করা অনেক ভালো, কারণ ভিক্ষা তো পর্যায়ক্রমে জায়েজের মাসআলা আছে, যদিও নিম্নমানের জায়েজ ঘৃণিত জিনিস, এরপরও তো জায়েজ আছে প্রয়োজন হলে, কিন্তু যৌতুকের তো জায়েজের কোনো পথ রাস্তা কোন যৌতুক জায়েজ হওয়ার কোনো পথ নাই। আমাদের সমাজে কোনো যৌতুক প্রথা নেই। আর একটু আস্তে বলেন, হয় না। আমরা খান বংশের মানুষ, কোনা হালর বাড়ি, এই কোনা শালস্বরের মানুষের বৈরাগী বাজারের মানুষ। আমরা আব্বা হজ করছে 7 বার, দাদাই করছিল 9 বার। আমি হাজী সাহেবের ফুলা আর হাজী সাহেবের নাতি, আমি কেমনে যৌতুক চাইমো? এটা আমার সাথে না, উকিলের সাথে মাতি লাইন না। এমন কিছু সিটার কথা বলেন, এমন কিছু সিটার আসেনি আমরা সমাজে, এমন সিটার আছে। এই সিটারদের গুনাহ হবে ডাবল। বলেন, এই সিটারদের গুনাহ হবে ডাবল। এই জন্য একটু খেয়াল করে জবাব দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মা'শারাশ শাবাব, ও নওজোয়ানের গোষ্ঠী, যুবকের দল, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা, তোমাদের মধ্যে যার বিয়ে করার সামর্থ্য আছে, বলেন বিয়ে করার এই সামর্থ্য, আল বাআ শব্দের ব্যাখ্যায় লেখা হয়, একটা হলো শারীরিক সামর্থ্য থাকা, দ্বিতীয়ত হলো সম্পদের সামর্থ্য থাকা। বিবিরে বাড়িতে আনলে খরচ দিতে হবে কিনা, বলেন বলেন দিতে হবে কিনা? ওই খরচের তৌফিক যদি থাকে আর শারীরিক যোগ্যতা যদি থাকে, এই দুই যোগ্যতা থাকলে তুমি বিয়ে করে ফেলো। ফালিয়াতাজাওয়াজ। কেন কেন বিয়ে করলে লাভ কি, উপকারিতা কি? আল্লাহর নবী বলেন, ফাইন্নাহু আগাদ্দুল লিল বাসার, এর দ্বারা এক নাম্বার কিসের হেফাজত হয়? দৃষ্টির। বলেন বলেন কিসের? দৃষ্টির হেফাজত হয়। কারণ আপনার সামনে যদি কোনো মেয়ে পড়ে যায়, তখন নিজের সান্ত্বনা দেওয়া যাবে, কিরে মন, তুই যার দিকে তাকাবি এইটা তো তোর জন্য হারাম, কিন্তু তোর ঘরে তো এই মেয়েটার মধ্যে যা আছে তোর বিবির কাছে তা আছে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বললে দৃষ্টিটা অবনত হয়ে যাবে, ফিরে আসবে। এই জন্য আল্লাহর নবী নিজেই বিবাহ শাদীর উপকারিতা বর্ণনা করেছেন। আমার নবী বলেন, উম্মত, বিবাহের যত লাভ আছে এর মধ্যে একটা লাভ হলো ফাইন্নাহু আগাদ্দুল লিল বাসার, আর একটা লাভ হলো ওয়া আহসানুল লিল ফারাজ, তোমার সতীত্বের হেফাজত হবে, লজ্জাস্থানের হেফাজত হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি ঘর থেকে বের হয়ে গেছেন, আবার একটু পরেই ঘরে ফিরে আসলেন। নবীজির বিবি জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, বাহিরে গিয়া আবার ঘরে আসলেন কেন? আল্লাহ নবীজি বলেন, বাহিরে যাওয়ার সময় এক মহিলা আমার সামনে পড়েছে, তো আমি মনকে সান্ত্বনা দিলাম, রে মন, তার মধ্যে যা আছে আমার ঘরেও তো মাতে না, আমার ঘরেও তো তা আছে, এই জন্য আসলাম আমার এই চাহিদা পূরণ করার জন্য। বিবি বলেন, হুজুর সমস্যা নাই, আমি প্রস্তুত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কয়, উম্মতের নারীরা শোনো, ইযা দাআর রাজুলু ইমরাতাহু ফালতাতিহি ওয়া ইন কানাত আলা তান্নুর। তান্নুর মানে চুলা, বলেন তান্নুর মানে চুলা। আরে তন্দুর রুটি আছে না, মাতে না, তন্দুর রুটিটা কি খোলাই দিয়া বানায় না চুলাই লাগাইয়া বানায়? খোলাই না চুলাই? খোলা বুঝেন তো? তন্দুর রুটি কি খোলাই বানাই না চুলাই লাগায়? এই জন্যে এই তন্নুর মানে চুলা। আল্লাহ নবী কয়, ইদা দাআর রাজুলু ইমরাআতাহু লিহাজাতিহি, কোন পুরুষ যদি তার বিবিকে ডাকে, ও বিবি আসো আমার প্রয়োজন আছে, এই প্রয়োজনটা অন্য কোনো কাজের প্রয়োজন হতে পারে অথবা তার শারীরিক চাহিদা মিটাইবার প্রয়োজন হতে পারে। এক হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, যদি কোন স্ত্রীর স্বামী ডাক দিয়ে আসো আমার চাহিদা মিটাতে হবে, এই বিবি যদি কয় আমার ঋতুস্রাব দেখা দিছে, অথচ তার ঋতুস্রাব নাই, মিথ্যা কথা বইলা স্বামীর তাইকা যদি পাশ কেটে যায়, আল্লাহ নবী কয়, বিবি সারা রাত সারা দিন ফেরেশতারা তোমার জন্য বদদুয়া করতে থাকে। আর আস্তে কন্যা হুজুবিল্লাহ। এই জন্য আল্লাহর নবী কয়, ইদা দাআর রাজুলু ইমরাতাহু লিহাজাতিহি ফালতাতিহি ওয়া ইন কানাত আলা তান্নুর। বিবি যদি চুলার পারে রান্না করে আর এমন সময় যদি স্বামীর কোনো প্রয়োজন পড়ে যায়, শারীরিক চাহিদা হোক বা সাংসারিক কোনো কাজের চাহিদা হোক, আল্লাহর নবী কয়, ও মহিলা তোমার জন্য জরুরি রান্নার কাজ বন্ধ কইরা হলেও স্বামীর ডাকে সাড়া দেওয়া। সুবহানাল্লাহ। কোন মহিলা মারা যাওয়ার পর আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আল্লাহু আকবার।
কোন কোন মহিলা মারা গেলে আমরা সমাজের স্বামীরা অনেক সময় কই, ভাই আল্লাহ যে আমারে শান্তি দিছে রে ভাই, বলে কি কো ভাই রে জ্বালাই লাইছে, মরছে যে বড় শান্তি পাইছি রে ভাই, এমন আসেনি? আল্লাহর নবী কই এই মহিলা জাহান্নামী। বলেন এই মহিলা আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আর যদি স্ত্রী মারা যাওয়ার পর স্বামী যদি কয়, ভাই রে আমি আমার বিবির প্রতি সন্তুষ্ট ছিলাম, বউ তো পাইমু, বউ তো দুনিয়াতে অভাব নাই, কিন্তু তোর বাবি ওই যে সারখাই খোলা গ্রাম বিয়া করছিলাম, ওই বউয়ের মতন বউ কি আর পাইমু, তার জন্য আমার বড় মায়া লাগে। ওই যে স্বামী বেচারা বলল আমার বিবি বড় ভালো ছিল, আমি তার প্রতি সন্তুষ্ট ছিলাম। আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আল্লাহর নবী কই জামাই যে সার্টিফিকেট দিল আমার বউ বড় ভালো ছিল, আমি সন্তুষ্ট। আল্লাহর নবী কই ওই মহিলা জান্নাতি। আরো জোরে। আমরা সমাজে কিছু আজগুবি কথা আবার অনেকেই বলে যে এইগুলি হাদিস না, এইটারেও হাদিস কয়। এতক্ষণ যা বললাম বিবাহের উপকারিতা এবং স্বামীর অনুসরণ করতে যে হবে, এই কথা বলা হইল কিনা বলেন না? এই কথাও বলা হয়েছে বিবাহের উপকারিতার ফাঁকি দিয়া স্বামীর ফজিলত বর্ণনা করতে গিয়ে অনেকেই বলে ওই মা বাবার মায়ের পায়ের নিচে যেমন জান্নাত, স্বামীর পায়ের নিচেও জান্নাত। মিথ্যা কথা এটা, এই কথাটা হাদিস নয়। স্বামীর পদতলে স্ত্রীর জান্নাত, এটা হাদিস নয়, মিথ্যা বানোয়াট কথা। তবে হ্যাঁ, স্বামীর অনুসরণ তো অবশ্যই করবে, কথা বলেন ঠিক কিনা? এইগুলি বলার জন্য অন্যান্য হাদিস আছে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারাজাহা ওয়া আতাআত বাহলাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহু আকবার। আল্লাহ নবী কয় সারি কাজ করলে মহিলারা জান্নাতি। আরেকটু জোরে। কোন কাজ করলে মহিলারা জান্নাতি? আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলাই যখন পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে, বলেন এক নম্বর কর্মসূচি পাঁচ ওয়াক্তের নামাজ। আমরা একেবারে শেষ দিকে আবার এই হাদিসের ব্যাখ্যা করব, একটু খেয়াল রাখবো। পাঁচ ওয়াক্তের নামাজ বলেন, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা। এক নম্বরে নামাজ, দুই নম্বরে রোজা। সংক্ষেপ করেন, এক নম্বরে, দুই নম্বর।
আহসানাত ফারাজাহা, নিজের সতীত্ব রক্ষা করা, নামাজ রোজা সতীত্ব, বলেন নামাজ রোজা সতীত্ব। মাশাআল্লাহ। হ্যাঁ বাজান ঠিক আছে বেটা, বিয়া করাই মতো আর কিছুদিন পরে মুখস্থ করবে না। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। এরাই তো আমরা ভবিষ্যৎ। আল্লাহ বরকত দান করেন, 10 ছেলের বাপ বানাই দেন, নেককার মহিলা দান করেন। আরো জোরে কোন আমিন। যারা বিয়ে করছে না, হোর বাড়ির ভিক্ষা না কইরা যৌতুক বিহীন বিয়ে করার আল্লাহ তৌফিক দান করেন। হোর বাড়িতে যৌতুক লইও না, মনে থাকবো? শ্বশুর বাড়ি দিয়া ভিক্ষা করিও না, ভিক্ষা করলে সুরমা ব্রিজ, কারণ ভিক্ষা করলে হোর বাড়ি ভিক্ষা করে কোন বেগ করলে যেটার কোন আক্কল নাই, এই বেগ করলে হোর বাড়ি ভিক্ষা করে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বরকত দান করেন। আল্লাহ নবী বড় সুন্দর করে বলেন, উম্মত, আল-মারাতু ইযা সালাত খামসাহা ওয়া সামাত শাহরাহা। বলেন এক নম্বরে কি? নামাজ, 2 নম্বরে রোজা, 3 নম্বরে সতীত্ব। বলেন 3 নম্বরে, 4 নম্বর ওয়াতাআত বালাহা ওয়া ফি রিওয়ায়াতিন ওয়াতাআত যাওজাহা। মহিলাই যদি স্বামীর অনুসরণ করে, নামাজ রোজা সতীত্ব স্বামী, নামাজ রোজা সতীত্ব স্বামী। চারটা কর্মসূচি মহিলা জান্নাতে যাইবার। কোন কি চারটা সংক্ষেপে বলেন? নামাজ রোজা সতীত্ব স্বামী, অর্থাৎ নামাজ পড়া, রোজা রাখা, সতীত্বের হেফাজত করা, স্বামীর হুকুম মানিয়া চলা। চারটা কথা সংক্ষেপে মুখস্থ করেন, নামাজ রোজা সতীত্ব স্বামী, নামাজ রোজা সতীত্ব স্বামী। কোন মাশাআল্লাহ, আবার কোন? বাস একটু খেয়াল করে জবাব দিয়ে এখন। নামাজ আর রোজা এই দুইটা মহিলাদের যেমন আছে, পুরুষের নাই। আবার বলেন, জোরসে বলেন, হইছে না ভাই? জোর করিয়া মহিলাদেরও আছে, আমরারও। তবে হ্যাঁ, অবশ্যই একটু ব্যবধান আছে। বলে হুজুর কেমনে? রমজান মাসে এই যে সামনে রমজান আসতেছে, রজব মাস প্রায় শেষের দিকেই, কথা বলেন ঠিক কিনা? রজবের পরে শাবান, শাবানের পরে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী দোয়া কইরা গেছেন, আল্লাহ আমরা এই রজব এবং শাবানে তুমি বরকত দান করো, আর পবিত্রময় মাস রমজান মাস পর্যন্ত আমরা রে পৌঁছাইয়া দাও। আমিন বলেন আমিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। একটু খেয়াল করে জবাব দেব। প্রথম দুইটা জিনিস কি শুধু নারীদের নাম আছে? তবে একটু ব্যবধান আছে। ওই যে সামনে আসতেছে রমাদান, রমজান মাসে যদি কোন মহিলার পিরিয়ড দেখা দেয়, 3 থেকে 10 দিনের পিরিয়ড যদি দেখা দেয়, আসেনি এমন একটা ব্যাপার। ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা ফাতাজিলুন নিসা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ কয়, নবী আপনাকে মানুষ প্রশ্ন করবে 3 থেকে 10 দিনের পিরিয়ড সম্পর্কে, হাইজ সম্পর্কে, পিরিয়ড সম্পর্কে। ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা, আপনি বইলা দিন এই 3 থেকে 10 দিনের সময়টা একটা কষ্টের সময়, এই সময়টা একটা অপবিত্র সময়। ফাতাজিলুন নিসা, এই সময় যেন মূল কর্ম থেকে বিরত থাকে। বলেন মূল কর্ম থেকে বিরত থাকে। আপনাকে প্রশ্ন করবে এই সম্পর্কে, তাইলে কোরআনুল কারিমেও সরাসরি পিরিয়ডের আলোচনা। মহিলা যদি রমজান মাসে এই 3 থেকে 10 দিনের পিরিয়ড দেখা দেয়, আপনারা বলবেন তখনও কি মহিলার জন্য রোজা রাখা জায়েজ আছে? জায়েজ নাই। এই মহিলার সাময়িক বিরতি, বলেন সাময়িক। সুস্থ হইলে এর পরের দিন থেকে সুস্থ যখন হবে তখন থেকে রোজা রাখবে। কথা বলেন ঠিক কিনা? এখন বুঝা জবাব দিয়েন, মহিলা যে রোজা রাখবে না, কথার কথা, কোন মহিলার 3 দিন, কোন মহিলার 5 দিন, কোন মহিলার সর্বোচ্চ 10 দিন। 10-এর উপরে আর 3-এর নিচে যদি হয় এটা পিরিয়ড নয়, এটাকে আরবিতে বলে ইস্তেহাজা, বাংলায় সহজে বলি রোগ। বুঝাইতে পারছি মাসআলা? মহিলার যদি 3 থেকে 10 দিনের পিরিয়ড দেখা দেই, রোজা রাখবে না, নিষেধ করছেন আল্লাহ, ঠিক আছে, তখন কি মহিলা খাবে না? মতে না, খাইতো না? হ্যাঁ খাইব। বলেন খাবে কিনা? ফতোয়ার কিতাবে লেখা আছে মহিলার জন্য এহতিয়াত হলো, সতর্কতা হলো, মহিলা তুমি যে দিনের বেলায় খাইবা, ফাঁকি দিয়া কিন্তু মাসআলা হয়ে যেতেছে, কারণ সামনে তো আসতেছে রমাদান। তুমি যে দিনের বেলায় খাইবা, দরজা লাগাইয়া খাইবা, প্রয়োজনে পর্দা টানাইয়া খাইবা, তোমার ঘরে এই 7-8 বছরের বাচ্চাও যেন না দেখে, দেখলে জায়েজ আছে, হারাম না, কিন্তু তাকওয়া হলো ও মহিলা এই বাচ্চাটা যেন না দেখে। কারণ কি, এই বাচ্চা 3 আর 10 দিন খিতা বুঝুননি তাই হে গিয়া নতুন দামান আইছে বেড়াইতো, গিয়া কইব, ও দুলাভাই, আম্মারে দেখছি ভাত খাই। দুলাভাই কইব, কিতারে হালাই, ইতা কিতা মাত মাতে, আম্মাই ভাত খাই কেনে, মনে হয় আম্মাই রোজা রাখুন না, অথবা বেটির মনে হয় 3 থেকে 10 দিনের পিরিয়ড দেখা দিছে। নতুন দামান দে হরির এই কথা জানা, এটা মান নাকি অপমান? অপমান। এই জন্য সতর্কতা হলো গো মা, তুমি রমজান মাসে যদি খাবার খাও, খাইবা, এই অবস্থা হইলে খাও, কিন্তু সতর্কতা অবলম্বন কইরা দরজা লাগাইয়া অথবা পর্দা, মাতে না, জোরে কোন, পর্দা টানাইয়া, দরজা লাগাইয়া অথবা পর্দা, তাইলে বুঝা জবাব দিয়েন, রমজান মাসে পর্দা টানাইয়া খাওয়া এইটা কি পুরুষের বিধান না মহিলার বিধান? কারণ কি, তার একটা ব্যতিক্রম অবস্থা আছে। এখন আমরা সমাজে বৈরাগী বাজারে আর সারখাই মোড়ে দিনের বেলা শ্বাসটলের মধ্যে কালো পর্দা, লাল পর্দা, বস্তা টানাইয়া, সালা টানাইয়া যারা খায়, এরা বুঝাইতে চায় আমরার বউয়ের যেটা ওই আমরার ইটা ওই। আর জোরে কইন ঠিক কিনা? নাইলে কিরে, তোর কি লজ্জা করে না? তুই কেমন মুসলমানের ঘরের মুসলমান, গরু খাওয়া মুসলমান, রমজান মাস আইলে পর্দা টানাইয়া দরজা লাগাইয়া খাস, এটা তো তোর বউয়ের বিধান, বৃত্তান্তের বিধান, এটা তো পুরুষের বিধান না। এরপরও যদি কোনো পুরুষ পর্দা টানাইয়া খায়, এরে জিগাইলে কিতারে ভাই সাহেব, তোর বউয়ের যেটা ওই।